সুপ্রিয় দর্শক, ন্যাচারাল হোমিওলের পক্ষ থেকে আমি ডাক্তার মোহাম্মদ নিজামুদ্দিন অর্শ বা পাইলস রোগ নিরাময়ে হোমিওপ্যাথি ঔষধের তুলনামূলক আলোচনার চতুর্থ পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আলোচনা করব যে সকল অর্শ বা পাইলস রোগীদের মলদ্বার হতে অতিমাত্রায় রক্তক্ষরণ, মলদ্বারে জ্বালাপোড়া, কষ্টবদ্ধ এবং খোঁচামারা ব্যথা বিদ্যমান থাকে সেই সকল রোগীদের নিয়ে। আপনাদের মধ্যে যারা হোমিওপ্যাথি ঔষধ সেবন করে বা হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে জটিল এবং কঠিন রোগ থেকে মুক্তি পেতে চান, তাদের একটি কথা স্মরণ রাখতে হবে। অন্যান্য চিকিৎসা পদ্ধতির মতো হোমিওপ্যাথি কোনো রোগের উপরে চিকিৎসা করে না। খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। হোমিওপ্যাথি ঔষধটি লক্ষণ ভিত্তিক একটি চিকিৎসা পদ্ধতি। যখন কারো কোনো রোগ হয়, অর্থাৎ রোগের মধ্যে যে সিমটম বা লক্ষণ দেখা দেয়, ঠিক ওই লক্ষণের সাথে হোমিওপ্যাথি ঔষধের লক্ষণ যখন মিলে যাবে তখনই সেই ঔষধটি আপনার শরীরে প্রভাব বিস্তার করবে। যদি এই সূত্রের বাহিরে আপনি কোনো হোমিওপ্যাথি ঔষধ সেবন করেন, আপনার শরীরে বিন্দুমাত্র প্রভাব সে ফেলবে না। অতএব যদি কেউ হোমিওপ্যাথি চিকিৎসা নিতে চান বা ঔষধ খেয়ে আপনার রোগের কষ্টকর উপসর্গ থেকে মুক্তি পেতে চান, তাহলে এই কথাটি খুব স্মরণ রেখে ঔষধ খেতে হবে। আমরা আবারও বলি, সেটি হচ্ছে রোগ লক্ষণের সাথে ঔষধ ঔষধ লক্ষণের মিল রেখে ঔষধ সেবন করুন। দেখবেন আপনার অতি অল্প সময়ের মধ্যে আপনার কষ্টকর উপসর্গটি দূর হয়ে যাচ্ছে এবং আপনি যেই কোনো কঠিন এবং জটিল রোগ থেকে সহজেই মুক্তি পাবেন। আসুন এবার আমরা আলোচনায় যাই অর্শ বা পাইলস রোগীদের রক্তস্রাব সম্পর্কে। অর্থাৎ অর্শ বা পাইলস রোগীদের মধ্যে যাদের অতিমাত্রায় রক্তস্রাব হয়, সেই সকল রক্তস্রাবজনিত অর্শ রোগীদের কোন কোন ঔষধ সেবনে রক্তস্রাব নির্মূল সহ অন্যান্য লক্ষণগুলিও দূরীভূত করা যায়। হোমিওপ্যাথিতে অ্যাসিড নাইট্রিকাম ওষুধটি রক্তস্রাবজনিত অর্শরোগীদের ব্যথা সহ রক্তস্রাব নির্মূল করতে অসাধারণ ভূমিকা রাখে। এই ওষুধটি সালফিউরিক অ্যাসিড এবং নাইট্রেট অফ পটাশ হতে প্রস্তুত করা হয়।
যে সকল অর্শ রোগীদের মলদ্বারে কাটা ফুটার মতো খোঁচা মারা ব্যথা, মলদ্বারে প্রচণ্ড জ্বালা, কোষ্ঠকাঠিন্য বিদ্যমান থাকে, এই ধরনের রোগীর ক্ষেত্রে অ্যাসিড নাইট্রিকাম টু হান্ড্রেড শক্তি দিনে তিনবার পাঁচ ফোঁটা করে খালি পেটে সেবন করেন। পুরাতন রোগের ক্ষেত্রে এক হাজার শক্তি বা তদূর্ধ্ব দশ হাজার শক্তি নিকটস্থ একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শক্রমে ব্যবহার করা যেতে পারে। collinsonia এই ঔষধটি পূর্ব উত্তর আমেরিকা অঞ্চলের এক জাতীয় উদ্ভিদ, আর ইহার মূল থেকে হোমিওপ্যাথি ফার্মাকোপি অনুযায়ী এই ওষুধটি প্রস্তুত করা হয়। যে সকল অর্শ রোগীর কোষ্ঠবদ্ধতার সহিত পেটে অত্যন্ত বায়ু জমে, পেট ভার বোধ হয়, মলদ্বার অসহ্য চুলকানি এবং রক্তস্রাব বিদ্যমান থাকে, এই কটি লক্ষণে এই collinsonia ঔষধটি দুশো শক্তি দিনে তিনবার পাঁচ ফোঁটা করে খালি পেটে দশ থেকে পনেরো দিন সেবন করুন। আপনার এই ধরনের কষ্টকর উপসর্গগুলো দূরীভূত হয়ে যাবে এবং এই রোগটি নির্মূল করতে তিন থেকে চার মাস ওষুধটি সেবন করতে হবে। পুরাতন রোগের ক্ষেত্রে collinsonia এক হাজার শক্তি উক্ত নিয়মে ব্যবহার করা যেতে পারে। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আগামী পঞ্চম পর্বে পুনরায় আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই সুস্থ এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।